বীজপুর শিল্প সংস্কৃতি উৎসবের মঞ্চে বিভিন্ন শিল্পী এবং কলাকুশলীরা তাদের প্রতিভা প্রদর্শন করে থাকেন। তেমনি গতকাল রবিবার এই মঞ্চে শিল্পী সৌরভ গিরি এবং অহনা চ্যাটার্জী তাদের শিল্প সত্তা নিয়ে দর্শকদের মন মাতালেন। এই সময় দর্শক আসনে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়ার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহরের পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এই মঞ্চে সঙ্গীত পরিবেশন করে উচ্ছ্বাসিত সৌরভ গিরি এবং অহনা চ্যাটার্জি কি প্রতিক্রিয়া দিলেন দেখুন।
আহ, প্রথমত আহ, আমি ধন্যবাদ জানাতে চাই বীজপুর উৎসবকে কি আমাদেরকে এরকম একটা গ্র্যান্ড জায়গাতে আম, আহ, কি বলবো আ- আবেদন জানিয়েছেন এবং আমরা সেখানে শো করতে পেরেছি। তো আমার খুবই ভালো লাগলো আর এবং অডিয়েন্সের সাথে এত ভালোভাবে ইন্টারাকশন করতে পেরেছি এবং তারা এত সুন্দরভাবে সাপোর্ট করছিল, আমাদের জন্য হাততালি জি- দিচ্ছিল। তো খুবই একটা ভালো অনুভূতি হচ্ছিল এবং আহ, আমরা প্রথমবার, যেমন কি বললো সৌরভকে, আমরা প্রথমবার এইরকম একটা জায়গায় আহ, আমরা একসাথে শো করছি, তো আমার খুব ভালো লাগলো, এটাই বলতে চাই।
বীজপুর অনেক জায়গাতে প্রোগ্রাম করেছেন, আপনি মুম্বাইয়ের আর্টিস্ট, সেখানে বীজপুরে এসেছেন, বীজপুরের দর্শকদের উদ্দেশ্যে বা কি বলবেন, কি বার্তা দেবেন?
আমি বলবো যে আহ, আপনার মানে অডিয়েন্সকে দেখে তো মনে হলো যে তারা খুব আনন্দ পেয়েছে, তারা খুব এনজয় করেছে পুরো ব্যাপারটা। তো আমি আহ, চাইবো যে তারা আমাদেরকে আবার ডাকুক সামনের বছর, আমরা এ- এরকম আরও ভালোভাবে আমরা প্রিপেয়ার হয়ে আসবো এবং আহ, এসে আমরা এখানে প্রেজেন্ট করব, আমরা শো করব আরও ভালো করে। তো এটাই বলতে চাই।
কলকাতার পাশাপাশি এই সমস্ত আহ, জায়গাতেও যে এত মানুষের একটা জনস্ফূর্তি থাকে, যদিও শীতকাল, তার পাশাপাশি এত মানুষের জনজোয়ার, কি মনে হলো দেখে? মানুষের আ- মানে এত আবেগ এবং উৎসাহ দেখে কি মনে হলো?
হ্যাঁ, হুম, খুবই ভালো লেগেছে, কারণ কি আহ, প্রথমত তো এত এক্সপেক্টই করিনি যে এত এত লোক সামনে থাকবেন এবং তারা এত সুন্দরভাবে সাপোর্ট করবেন আমাদেরকে, গানগুলোর সাথে নিজেরাও আহ, গান করবেন। আহ, তো এটা খুবই একটা মানে কি বলবো গ্র্যান্ড ছিল আমার কাছে ব্যাপারটা, আমাদের সকল সকলের কাছে। তো খুবই ভালো লেগেছে এবং আহ, শীতকাল বলে আহ, এরকম নয় যে মানে আহ, লোকজন কম এসছে বা এরকম কিছু, সবাই আহ, জড়ো হয়েছিল এবং আমরা খুব ভালোভাবে অনুষ্ঠানটা করতে পেরেছি।
আগামী দিনে সুযোগ পেলে আর মানে কি কি আহ, পারফরমেন্স কিভাবে কি আগামী দিনে যদি এরকম আরো আহ, আরো ফাংশনে
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই আরও এরকম আহ, আমি উম, আমরা মানে একসাথে আহ, কি বলবো মানে করতে চাই, একসাথে এরকমভাবে কিছু পারফর্ম করতে চাই, তো এটাই বলবো।
सबसे पहले तो बताऊं कि मैं यहीं का रहने वाला हूं, तो अपने घर आकर के तो अच्छा ही लगता है हमेशा। और हर साल हम जैसे बढ़ते हुए आर्टिस्ट को मौका देती है मंच, इसके लिए मैं बहुत बहुत धन्यवाद देना चाहूँगा यहाँ के सभी जो इस इतने बड़े कार्यक्रम को आयोजित करते हैं, उन सभी का बहुत बहुत धन्यवाद।
এখানকার আহ, স্থানীয় দর্শকরা আপ্লুত। সামনের দিন আহ, চাইলে আপনার আপনার আপনি আসবেন তো?
हाँ बिल्कुल, अगर ऑडियंस चाहेगी तो हम तो ऑडियंस के लिए ही यहाँ पे आए हैं ना, तो अगर ऐसा हुआ तो ज़रूर हम वापस आएंगे।
यहाँ पर माहौल का माहौल कैसा लगा तो?
बहुत अच्छा लगा, बहुत ऑडियंस ने सपोर्ट किया हमें, क्योंकि क्योंकि ये बहुत नया बैंड हम लोग आज आज यहाँ पे लेकर के आए हैं और ये हमारा पहला प्रेजेंटेशन है, तो इसके लिए तो सबसे पहले बहुत ध- बहुत मैं thank you करना चाहूँगा श्री सुबोध अधिकारी जी का।
दादा, इस, इसके पास बाद बाद बीजपुर का जो विधायक था सुबोध अधिकारी, kanchrapara पौरसभा का चेयरमैन कमल, उन्होंने भी आपका गान का संगीत का तारीफ किया, कैसा
जी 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 जी। ये ये बहुत टाइम से मुझे सपोर्ट कर रहे हैं, मुझे आशीर्वाद दे रहे हैं और काफ़ी अच्छा लगता है जब ऐसे सपोर्ट रहे तो मुंबई जैसे बड़े शहरों में भी फिर बहुत हिम्मत मिलता है कि आगे बढ़ा जा सके।
एम एल ए और दो चेयरमैन जो है उसके बाद जो ऑडियंस जो है उसका उन लोगों का सपोर्ट कैसा मिला?
जी जी, बहुत अच्छा था। हमने एक्चुअली में एक्सपेक्ट नहीं किया था कि इतनी ऑडियंस जुड़ेगी। हम लोग तो लेकर के चल रहे थे क्योंकि मैंने जैसा बताया नया नया बैंड जुड़ा है हमारा और हमें और ये हम लोग का पहला परफॉर्मेंस भी था, तो थोड़ा सा डाउट था कि कैसे होगा, अच्छा होगा नहीं होगा, बट it went good.
अगले साल या फिर इसके बाद और और भी कोई प्रोग्राम अगर मौका मिले यहाँ पर?
हाँ बिल्कुल, हम लोग ज़रूर आना चाहेंगे और अगली बार और अच्छे से और ग्रैंड थोड़ा सा प्रेजेंटेशन करने की कोशिश करें, क्योंकि आज हमारा जो म्यूज़िक है वो कॉन्सर्ट बेस ज़्यादा हो गया, इलेक्ट्रॉनिक बेस ज़्यादा चला गया। तो हम यही कोशिश कर रहे हैं कि जितना हो सके ऑडियंस को कॉन्सर्ट वाला अनुभव दे सके, यही सबसे अच्छी बात है।
आपका संगीत के दौर में आपका पिताजी जो है रामागिरी साहब, उन्होंने भी बहुत सपोर्ट किया है।
जी। ये मेरी फैमिली बचपने से मेरा सपोर्ट कर रही है, वरना मैं सच्ची बताऊं तो मुझे पढ़ने से ज़्यादा म्यूज़िक पे सपोर्ट किया गया है। एक्चुअली मैं नॉर्मल घरों में उल्टा होता है, लोग माने पढ़ाई को ज़्यादा सपोर्ट देते हैं, but I was very lucky कि मेरे घर से मुझे म्यूज़िक के लिए ज़्यादा सपोर्ट मिला। या
এইরকম আহ, বাবার কাছ থেকে সাপোর্ট পাওয়ার জন্য আপনি কতটা নিজেকে গর্বিত মনে করেন?
लाइक ये बहुत किस्मत की बात होती है कि ऐसे पेरेंट्स मिलते हैं, वरना आज के डेट में इतने अच्छे अच्छे आर्टिस्ट होने के बावजूद उन्हें उन्हें ढंग से सपोर्ट नहीं मिलता घर से, तो वो आगे नहीं बढ़ पाते। तो एक काफ़ी अच्छी बात तो है हमारे लिए।
बीजपुर विधायक सुबोध अधिकारी और चेयरमैन कमल अधिकारी के बारे में क्या बोलना चाहिए?
मैं फिर से उन दोनों का बहुत बहुत thank you करना चाहूँगा कि हमें इस नए बैंड के साथ में अपने मंच पे कुछ प्रस्तुत करने का मौका दिया, इसके लिए उन दोनों का बहुत बहुत धन्यवाद। Thank you.
এখানে উপস্থিত থেকে গিরি মেমোরিয়াল ট্রাস্টের কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী রামাগিরি কি বলছেন শুনে নেওয়া যাক।
না, এ তো বাচ্চা তিন বছর থেকে একে সঙ্গীতের মধ্যে যায় রুচি ছিল, আমরা শুধু সাপোর্টিং করলাম ওকে, কিন্তু সমস্ত পরিশ্রম থেকে নিয়ে আজকে এই জায়গায় যাওয়ার মধ্যে ওর ওরই ভূমিকাটা বেশি আছে। ওর নেকটা ছিল, লেখাপড়াতেও ভালো ছিল, কেবি কেবি কেন্দ্রীয় বিদ্যালয় স্কুলের ছাত্র, তার সঙ্গে সঙ্গে সঙ্গীত, কম্পিউটার, মানে এর ব্যাপারটাই ছিল যে গড গিফটের তৈরি হয়েছিল, আমরা বুঝতে পেরে বলে সাপোর্টটা করেছি একে।
আমরা কিন্তু একটা অসাধারণ দৃ- দৃশ্য দেখলাম যে অনুষ্ঠান মঞ্চে ছেলে বাবার পায়ে ছুঁয়ে আশীর্বাদ নিল, সেই মুহূর্তটা কেমন লাগলো?
তো সেটাই তো আমাদের কালচার, আমাদের যে সভ্যতাটা যেটা আছে এটা আমাদেরকে রাখতে হয়, সেটা ওর মধ্যে আছে। তো এর জন্যই ওটা অনেকটা দূরে যাবে, ওর নিজের কর্ম থেকে যাবে। ওকে কর্মটা, এই যে পারফরমেন্সটা আজকে বম্বে থেকে যে ওর সমস্ত টিমগুলো এসেছে, এরা বম্বেতে খুব সাপোর্ট করে একে। আর আমার বেশি সাপোর্ট থাকে কি, সবসময় বম্বের মতন জায়গা তো প্রচুর কস্টলি জায়গা, সবাই অ্যাফোর্ডস করতে পারে না, সেদিকটা আমরা সাপোর্টটা করি ওকে।
আমরা দেখলাম বীজপুর বিধায়ক এবং দুই পৌরসভার চেয়ারম্যান, তারা আপনার ছেলের গানের টানে গিয়ে কিন্তু চেয়ারে বসলো এবং সমস্ত অনুষ্ঠানটা উপভোগ করলো। কেমন লাগছে?
না, আজকে তো দিনের বেলা বিধায়ক বলেছে আজকে শাম সৌরভকে নাম, গিরি গিরি মেমোরিয়াল ট্রাস্টকে নাম। তো সুতরাং ওনারাও সঙ্গীত প্রেমী লোক, সঙ্গীত প্রেমী না থাকলে এত সুন্দরভাবে এটা হালিশহর উৎসব, আমাদের কাঁচরাপাড়া বর্ষবরণ উৎসব কিংবা শিল্প সাংস্কৃতিক উৎসব, এটা সবার দ্বারা সম্ভব না। আমাদের বিধায়ক আর দুই চেয়ারম্যানকে আমি খুব অসংখ্য ধন্যবাদ জানাই যে এইসব শিল্পীদেরকে সাপোর্ট করা জানায়।
পাশাপাশি বীজপুর উৎসব, বীজপুর উৎসবের ব্যবস্থাপনায় গিরি ট্রাস্ট, সেখানে এই অনুষ্ঠানের মধ্যে আপনি নিজে ব্যবস্থাপনায় থাকতে পেরে কতটা ভালো লাগছে?
এটার জন্য তো আমি ধন্যবাদ দিলাম, কেন গিরি মেমোরিয়াল ট্রাস্ট, এটা বুঝতে পারবেন করোনা কোভিডকালে গিরি মেমোরিয়াল ট্রাস্ট ঘরে ঘরের মধ্যে আমরা এসেছিলাম, তো সেটাকে আমাদের একটা এনজিও, উনি যে আমাদেরকে দিয়ে এই প্রোগ্রামটা করাচ্ছে তার জন্য আমি তো ধন্যবাদ দিবই। প্লাস হালিশহর আর কাঁচরাপাড়া বাসীকেও আমার গিরি মেমোরিয়াল ট্রাস্ট পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
কাঁচরাপাড়া থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য সন্তু দ্যুতি বিশ্বাসের রিপোর্ট। কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা। অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।